আগামী 29শে মার্চ 2025 শনি কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করছে মীন রাশিতে। মীন রাশিতে প্রবেশের সাথে সাথে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ পুরোপুরি শেষ হয়ে যাবে, কিন্তু শুরু হবে তৃতীয় চরণ। আর এই তৃতীয় চরণ থাকবে 2028-এর প্রথম দিক পর্যন্ত। এই সময়ের মধ্যে টাকার পাহাড় গড়বে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। তার মানে কখনোই ভাববেন না আপনার রাশি যদি কুম্ভ হয় আপনিও টাকার পাহাড় গড়তে পারবেন। অবশ্যই টাকার পাহাড় গড়তে পারবেন। শুধুমাত্র দেখে নিন আপনার জন্মছকে শনি শুভ অবস্থায় রয়েছে কি না। শুভ অবস্থায় যদি না থাকে তবে শনি রক্ষা কবচ ধারণ করুন, শনির সুপ্রভাব পাবেন। শনি যখন সুপ্রসন্ন হবে আপনার উপর, তখন আপনার সমস্যা দূর হবে। আপনি বিগত প্রায় 6 বছর ধরে যে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, সেই সমস্যার এবার অবসান হবে। কুম্ভ রাশির ধনভাবে অবস্থান করবে শনি। ধনভাবে অবস্থান করে ধনের পাহাড় গড়তে শনি মহারাজ সাহায্য করবে, কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং সৎ পথে থাকতে হবে। কাউকে ঠকানো যাবে না, কারো সাথে প্রতারণা করা যাবে না। সৎ পথে যদি থাকেন নিশ্চিন্তে থাকুন, আপনার যে দীর্ঘদিনের অর্থনৈতিক কষ্ট, সেই অর্থনৈতিক কষ্ট দূর হবে। শনির তিনটি দৃষ্টি রয়েছে। শনির তৃতীয় দৃষ্টি পড়বে চতুর্থভাবে, সপ্তম দৃষ্টি পড়বে অষ্টমভাবে এবং দশম দৃষ্টি পড়বে একাদশভাবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভাইয়ের সাথে বোনের সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুসম্পর্ক অনেকটাই কমে গিয়েছিল, সেই সুসম্পর্ক আবার বাড়বে। অনেকের বিবাহ কিন্তু ভেঙে গিয়েছে, এবার বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। যদিও কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। সামান্য যদি কম্প্রোমাইজ করতে পারেন, গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার বিবাহ কেউ আটকাতে পারবে না। কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জটিলতা বেড়ে গিয়েছিল, অনেকের চাকরি চলে গিয়েছিল। যাদের চাকরি চলে গিয়েছে তারা পুনরায় নতুন চাকরি পাবেন। এছাড়াও যাদের কর্মে অর্থাৎ চাকরিতে জটিলতা ছিল, জটিলতা কমবে, কর্মে পরিশ্রম কমবে, এমনকি চাকরি ক্ষেত্রে পদোন্নতির যোগ আসবেই আসবে, কারণ শনি থাকছে চাঁদি পায়াতে। এই চাঁদি পায়াতে থাকার কারণে সমাজে আপনার ডাক নাম বাড়বে, মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি আপনার বৃদ্ধি পাবে। এছাড়াও সন্তানজনিত যে সমস্যা, সেই সন্তানজনিত সমস্যা আপনার দূর হতে চলেছে। কিন্তু কিছু কিছু দিক থেকে আপনাকে এখনও সতর্ক থাকতে হবে। প্রথমত, দাম্পত্য জীবনে সতর্ক থাকুন। দ্বিতীয়ত, গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন, কারণ এখনও কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে। এর পাশাপাশি কারোর কাছ থেকে আপনি প্রতারিত হতে পারেন, কাজেই কাউকে অন্ধের মতো বিশ্বাস একদম করবেন না। এমনকি যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের বিশেষভাবে সচেতন থাকতে হবে। এই সময় আপনি কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে যদি বড় অর্থ ইনভেস্ট করতে চান অবশ্যই করুন, কিন্তু খুব সুন্দরভাবে চিন্তাভাবনা করে নিন। প্রয়োজনে যারা আপনার গুরুস্থানীয় ব্যক্তি আছে, আপনার জীবনসাথী আছে, তাদের সাথে পরামর্শ করুন, অথবা যারা আপনার শুভচিন্তক তাদের সাথে পরামর্শ নিয়ে নিন। উপায় হিসাবে কি করবেন? এই সময় আপনি প্রত্যেক শনিবার শনি মন্ত্র জপ করুন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ। প্রতিদিন 108 বার জপ করবেন, বিশেষ করে শনিবার দিন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের ছায়া প্রদীপ দান করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। ধন্যবাদ।